সকালবেলা চিল্লাই।
সবাই যাদের সমস্যা বলে ফেলুন।
স্যার আমাদের সব বিপদে পড়ে গেছে স্যার। আমার মনে হয়
বিপদে বললে উদ্ধার হইবে,
এখান থেকে আসছি তো স্যার, আমি টাকা আপনি যে খেতেছেন স্যার, টাকা আছে আমার দশ টাকা।
এটা বাইরে কথা বলো, বাইরে কথা বলো না, কথা বলো ওষুধ লিখে দেবো।
স্যার আমি সৌদি প্রবাসী, দুই বছর ধরে সৌদি থাকি। ডায়াবেটিস আছে, মাঝখানে দুই তিন মাস আগে ডায়াবেটিস চেক করেছিলাম, ডায়াবেটিস বেশি আছে। পরে কিডনি পরীক্ষা করছি, কিডনিতে পাথর আছে হালকা, আর প্রস্রাব ইনফেকশন। পরে ওষুধ খাইছি সৌদি আরবতে, পরে এখানে আসার পরে কইছে আপনার দেখাবেন সৌদি আরব থেকে রিয়াদ,
কই থাকো, কোন জায়গায় যেতে কোথায় থাকো?
রিয়াদে থানায়, বিদ্যুৎ থানায়।
হম আচ্ছা কর,
আর পুরুষ লিঙ্গ মানে নরম থাকে সবসময়, মানে শক্ত কম হয়।
কদিন থাকবো দেশে?
দেশে আসি এক দেড় মাস আছে। আর পুরুষ লিঙ্গ আগা মোটা গোড়া চিকন, আর টাইমিং কম দুই, আর লিভারটা আর এটা কিডনি পরীক্ষা
টাইমিং দিতে পারো না, যাও, যার টাইমিং কমার কারণ হচ্ছে ডায়াবেটিস, যাও করে নিয়ে আসবে। ওই আলটা করাটা মনে করে দিও, পাথর আছে।
লিভার
স্যার ওষুধ লিখে দেন হলে।
আপনি খারান খারান ওস্তাদ। বিয়া করবা কবে?
এই তো এখানে তো আপনাদের আশা
করবা কবে? এরকম দাঁড়ান তাই
এই বছরে শেষে দেওয়া,
হাত লাগবো মানে তুমি এই বছর বিয়া করবা নিয়ত করছো? এই বছর তো শেষ, আর এক মাস আছে, কবে সামনের বছর?
এই বছরের তো শেষ দিই ছাব্বিশ সালের ভিতরে আর কি।
এটা নাকি ছাব্বিশ সালের ভিতরে। এই বছর তো হইলে আমরা মনে এই মাসে করবা।
ঠিক
এটা বুঝাই দিও, অনুরোধ খাবো কোনো পরে খাবো,
আচ্ছা স্যার,
একটু দেখা যেতে।
দেখাও, দেখা দেখাবো দেখা,
ভাই দেন ওষুধ। ঠিক আছে আপনার।
দাঁড়াও দাঁড়াও,
ভাই দাঁড়ান দাঁড়ান
দাঁড়াই দেখাও, দাঁড়াই দেখাও, সমস্যা নেই, আল্লাহ অনেক ভালো আছে। দাঁড়াও, তেল দিছি একটা, লাগাও।
ভাই আপনি যান।
বলো কি সমস্যা?
তো টাইমিং খুবই কম, মানে মানে
টাইমিং নাই নাকি?
আর একটু ঘন ঘন প্রস্রাব হয়, মানে পানি খেলেই মানে কি প্রস্রাবের চাপ করছে,
কয়বার?
মানে পানি খেলাম তো এক ঘন্টা পরেই মানে কি প্রস্রাব চাপাচ্ছে, এরকম মনে হয়।
না, যাও।
আমি বলছি যে শনিবার আসে।
মোট রোগী কয়জন?
মোট এখন তো মনে হয় পঁচানব্বই উপস্থিত।
তাইলে এটা হইল। সুজন, তুমি কি,
জি স্যার। স্যার আমার এই আলু ব্যথা করে বুঝছি স্যার, আর অ্যালার্জির সমস্যা আছে, বুক ব্যথা করে। মানে আমি তো টাকার অভাবে পারতেছি না, আমি দেশে কৃষি কাজ করি, বরিশাল।
তুমি বাড়ি কই?
বরিশাল স্যার।
কৃষি কাজ করো?
জি স্যার।
আমার চিনো?
জি, আপনার ওই ফেসবুকেই দেখে এই কারণে আমি আইছি, যে ভিডিও দেখছি স্যার ভালো।
ভিডিও দেখো তুমি, কেমন লাগে? ভিডিও দেখে বরিশাল চলে এসো।
হ্যাঁ বরিশাল দেখছি। এই আমু আমু ছয় মাস ধরে আপনার ভিডিও দেখতে দেখতে পরে টাকা জোগাই কিছু, এরপর আইছি।
অন কি অন টেস্ট করতে পারবো না?
না আমি তো পারতেছি না স্যার কোনো কারণে।
কয় টাকা চাইছে?
চার হাজার চারশো না কি স্যার চাইছে, তিন হাজার আছে স্যার।
অন তোমার কাছে আছে কত? এই এই তিন হাজার টাকা আমাদের টেস্ট করে দিতে বলবি।
জি স্যার। আচ্ছা স্যার, ঠিক আছে,
তুমি এত দিন থেকে আমার ভিডিও দেখো, বরিশাল থেকে আইছো, ছয় মাস ধরে ভিডিও দেখো, আমি যদি তোমার লিগে এটুকু না করতে পারি তাহলে আমি মানুষ তো মানুষ হয়ে গেলাম।
স্যার বরিশাল। জি স্যার।
এই হাসপাতাল মালিক দেখো তিন হাজার টাকা দিতে যা, আগেও বিশ পার্সেন্ট ছাড় দিছি, আবারও ছাড় দিছি, অন খুশি তো?
ঠিক আছে। আচ্ছা
জি স্যার আলহামদুলিল্লাহ।
হ্যাঁ যাও।
জি স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
তোমার দুইটা সমস্যা, কোলেস্ট্রল বেশি, প্রেশার হাই থাকে
আজকে পর্যন্ত যা হয়েছে সর্বোচ্চ দামি।
স্যার। আর হচ্ছে
যে তিনটা গেছে, যার বুঝ দেয় নাই আল্লাহ, তারা এটা বুঝ আল্লাহকে করাই কওয়া উচিত ছিল। এটা সর্বোচ্চ না?
স্যার এটা একটা সমস্যা
কথাগুলো সুন্দর, সর্বোচ্চ দামি ভালোবাসার প্রতিদান দিতেই হবে তোমাকে, না হলে তোমার ভালোবাসা একচেটিয়া ভালোবাসা। কৃষি কাজ করে বরিশাল যাইছে, ছয় মাস মিলে যাবে, এ টেস্ট না করে চলে যাবে, এটা হইলো আমার সাথে পরে।
স্যার।
না
ভিডিও তো আমি আগে দিয়ে দেখি আপনার এই ভিডিওগুলো দেখে আমি রসুনটা খাইতেছি এখন রেগুলার। পেঁয়াজটা খাইতে পারি না, গন্ধ পাই। এখন পেঁয়াজটা খাইতে পারি না স্যার, গন্ধ পাই।
হ্যাঁ পেঁয়াজ পেঁয়াজ বাচ্চা তো খাবো
বাদের সাথে খাইলেও তার রসুন কোনো গন্ধ পাই।
এই কি বলো, পেঁয়াজ সালাদ করে খাবো, সালাদ করে খাবো, সে মজা পেঁয়াজ।
আর শসাটা খাওয়ার চেষ্টা করি, রসুনটা খাইতেছি, রসুনটা খাইতেছি। আর স্যার আমার মামা সাথে আপনার দেখা হয়েছিল, আপনার বাবাকে হারাই ফেললাম না কি হয় তোমার মামা
হ্যাঁ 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 মুরব্বী তো বাবা নেই,
সুয়েল সুয়েল,
অবিস্মরণীয় ছবি আমাদের।
হ্যাঁ হ্যাঁ বলছে, আমি বললাম না রে, পরে গেলাম আমার পয়সা দিস.
তা মামার আবার সালাম জানাবা, ভালো কি সমস্যা?
কোলেস্ট্রলটা টেস্ট করে আনছি, দেখেন কেমন আছে এখন রিপোর্টটা।
হম দেখছি
স্যার, বিরতি।
স্যার প্রেশারটা হাই, মাঝে মাঝে হাই হয় স্যার।
না, কোনো বিরতি নেই, সাতজন মারো, যে কারণে বিরতিটা কেটে গেছে।
এরপরে স্যার আর হচ্ছে একটু
নামাজ পড়বে নাকি?
হ্যাঁ নামাজ পড়বো, মাগরিব নামাজ পড়বো।
স্যার একটু স্যার একটু সমস্যা আছে স্যার।
ও নামাজ সময় হয়েছে তোমার তো নামাজ দশ মিনিট আগে খাওয়া উচিত।
সবাই গেছে পাঁচটা তেরো বাজে,
হ্যাঁ
স্যার ওরা আমারে আগে থেকে আমি একটা ইয়া কোলেস্ট্রল
এই এখনই উঠতে হয়েছে।
রাতের নামাজের ব্যবস্থা করে না।
কোলেস্ট্রল একটা ওষুধ দিয়েছিল লিফটর, ওইটা আমি খাই না এখন আর।
এখন তুমি আর মূল সমস্যা কি দেখো,
এমন স্যার এই এই কোলেস্ট্রলের সমস্যা, আরেকটা হচ্ছে আমার টাইমিং একটু সমস্যা আছে।
টাইমে টেস্ট করো নাই তো?
না স্যার এটা টেস্ট করিনি, ওটা তো আমি আগে কখনো দেখাইনি স্যার।
কেন করো না? এখন একটু করো।
এটা সেটা হচ্ছে আপনার এই মাঝে মাঝে শক্ত হয় না, তারপর টাইমিং একটু কম হয়, আগে ঠিক ছিল।
মল আছে নাকি?
যাও, শুধু হরমোনের রিপোর্ট করে নিয়ে এসো, যাও, আর কিছু না।
স্যার এখন দেখা যাবো?
হ্যাঁ, আজকে দেখা যাবো। তোমার মামা কইছে ছাড় দিয়েছি, তোমার মামারা সালাম জানাই।
হ্যাঁ বলছে মামা বলছে তো যায় দেখা যায় আমার এগুলো
তাহলে কি করবো পুরাতন দুই তিনজন
যাও যাও। হ্যাঁ, ওরা তুমি দিয়ে দেবা
ওই ইয়ার ওষুধ দিচ্ছেন স্যার।
আর একজন প্রবাসী সব তো ঘুরে দিচ্ছে, বেনাপোল যাইছে, হে লড়েই না।
না? দিয়ে দেবা?
স্যার চল্লিশ টাকা কি লেখছে স্যার?
হ্যাঁ হ্যাঁ দেখছি।
ওষুধটা দেখছেন?
আমার লাগে দোয়া করো না, রবিবার যদি আমার সিডি গ্রহণ হয়ে যায় তখন পাঁচ দিন চেম্বার I করে দিব। প্রথমে এক মাস টাইমে সব খালি করে দিব, হইব তো? আর এরপরে কেউ কি ধরতে চাসনি? তাহলে লাইভটা বন্ধ করে দিই আমরা। লাইভে ঢুকলে বোঝা যায় কত হাজার মানুষ আমার চেম্বার খুঁজে।
ওই ফোন কলটা ঠিক করলে তাহলে।
তোরা নিস তাহলে নিস, একটা নিয়ে নে নে। কবির ভাই জানতে চাইছেন লিভার রোগের লক্ষণ কি? তো আসলে লিভার রোগের লক্ষণ বলি, আপনার মুখ হলুদ হয়ে যেতে পারে, চোখ হলুদ হয়ে যেতে পারে, প্রস্রাব হলুদ হতে পারে, খাওয়ার রুচি একদম থাকবে না, হঠাৎ করে আপনার খাওয়ার রুচি শেষ, বিলকুল শেষ। সকালে বমি বমি ভাব হইতে পারে, পেটের এই অংশটাতে ব্যথা হইতে পারে। তো যারা ভিডিও দেখলেন যে আপনার যদি লিভার কোনো সমস্যা থাকে, আপনি এসজিপিটি টেস্ট করবেন, একটা আল্ট্রাসোনোগ্রাম করবেন, একটা সিরাম বিলিরুবিন টেস্ট করবেন, একটা অ্যালকালাইন ফসফেটেজ টেস্ট করতে পারেন। ভালো লাগলে এই তথ্যগুলো শেয়ার করবেন। আনোয়ার সাহেব, আনোয়ার হোসেন, আনোয়ার হোসেন ভাই গাইবান্ধা, ফুলছড়ি ঘাট। তো যারা ভিডিও দেখছেন, আপনি জানতে চাইছেন প্রস্রাব কেন আটকায় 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 হয়। আচ্ছা, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে প্রস্রাব কেন আটকে আটকে হয়। দেখবেন তো অনেক মানুষ প্রস্রাব করে উপরে উঠে উঠতে উঠতে মনে হয় যে তার প্রস্রাব রয়ে গেছে। এখন আপনি যে প্রস্রাব করতে বললেন, উপর দিকে উঠলেন, পরে মনে হয় রয়ে গেছে, এটা কিন্তু একটা প্রবলেম, মনে একটা অতৃপ্তি থাকে আবার যান আপনি। অথবা অনেকে আছে প্রস্রাব গণ ক্লিয়ার হয় না, মানে একটা অতৃপ্তি নিয়ে উঠে। তো আমি বলবো প্রস্রাব যদি আপনি ক্লিয়ার না হয় ডাক্তার দেখাবেন। আর ঔষধ খেলে এগুলোকে ভালো হয়, তবে প্রস্রাবের বাসার রাস্তা যদি মাংস বাড়ে, আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয়, তাহলে অপারেশন করে ফেলা উচিত। ভালো লাগলে তথ্যগুলা শেয়ার করবেন। রামপুরা গেলে কি সিরিয়াল নিতে হবে নাকি? খুবই গুরুত্বপূর্ণ যে আমার চেম্বারের ঠিকানা অনেকে জানতে চান, আমার চেম্বারের ঠিকানা জানতে চান, আমার নাম্বার অনেকে জানতে চান, আবার আমি কোথায় বসি সিরিয়াল নিতে জানতে চান। আমি প্রথমে বলবো যে আমার এই যে সিরিয়ালটার ঠিকানা এখানে দেওয়া আছে দেখেন, brothers medical services, M G tower, পাঁচতলা, রামপুরা। আগামী সপ্তাহ থেকে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এই তিন দিন আমাকে ঢাকায় পাবেন। আর লক্ষ্মীপুরে যারা দেখাইতে চান শুধুমাত্র মঙ্গলবার পাবেন সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত। ভালো লাগলে এই তথ্যগুলো শেয়ার করবেন। আর নাম্বারের বিষয়টা বলি, নাম্বার হলো জিরো ওয়ান এইট আটানব্বই নব্বই আটত্রিশ আঠাশ একটা নাম্বার। এটা কত?
Zero one double eight four seven five double double.
হতো না, এটা ঠিকই দিতে পারবো, অনেক দিন পুরানোর মতো বলবল দেওয়া হতো না। এটা কিন্তু ভাইরাল টপিক, একেবারে ভাইরাল হতো না।
সেকেন্ড ভিডিও
কয়টা গেল? বারোটা গেছে নি? বারোটা মেরে দিলে এক মাইল দেখে
সেকেন্ড ভিডিও দুই ঘন্টায় আঠাশ হাজার হয়েছে, পিন করতাম।
কি ভিডিও
এই
ওই জায়গাতে নামাজ নামাজ পড়বেন, এদিকে তো লোকজন আছে, আপনারা দেখবেনও একবার।
বড় পেজে
একটা না
দেখি পিন করে।
দেখানোর জন্য তারা ইবাদত করে, মরার পর আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে
না, ওই না, দেখ না, আপনি গেলেন দেখবেন, আপনার অনেকে তো আপনার দেখেই সেই আক্ষেপ নিয়ে আসে বহুত কিছু গেলে আসবেন স্যার।
না। বেতাল বেতাল, তুমি নামাজ নামাজ হুজুর পানি পানি এসো।
পানি আনছি তো।
হম, এটা ঘটনা হলো নামাজ দেখেন না জিনিসটা।
স্যার ভিডিও কার কালার আমার।
না স্যার, নামাজ না তো।